Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। এর আগেও বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করেছিলাম। তো আপনি যে জেলা থেকেই দেখছেন না কেন, সেই জেলাতেও খুব শীঘ্রই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বের হতে পারে। তাই সেই খবর সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে পশ্চিমবঙ্গের আর একটি জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো সেখানে আবেদন করার জন্য বয়স কত লাগবে, আবেদন শুরু এবং শেষ কত তারিখ, কত পোস্ট রয়েছে, পরীক্ষায় কি কি থাকবে, কিভাবে নিয়োগ হবে, সবই বিস্তারিতভাবে জানবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকে আরেকটি জেলার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। সেটি হলো পশ্চিম বর্ধমান জেলায় যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো পদের নাম রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদ। মোট শূন্যপদ কত রয়েছে? তো ব্লক ভিত্তিক শূন্যপদের বিস্তারিত বিবরণ আপনি অফিসিয়াল নোটিফিকেশন থেকে পেয়ে যাবেন। এক একটি ব্লকে আলাদা আলাদা নোটিফিকেশন হিসেবে শূন্যপদ রয়েছে। তো সেই নোটিফিকেশন আপনার ব্লকে কত শূন্যপদ রয়েছে সেই নোটিফিকেশন থেকেই জানতে পারবেন। তো নোটিফিকেশনটি কোথায় পাবেন সেটি আমি পরে জানিয়ে দিচ্ছি। তো শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? তো শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 65 বছর পর্যন্ত হয়ে থাকলে আপনি আবেদনটি জানাতে পারবেন এবং ন্যূনতম বয়স এখানে উল্লেখ করা নেই। নিয়োগ পদ্ধতি কীরকম হবে? তো নিয়োগ পদ্ধতি হবে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। তো মোট নম্বর থাকবে 50 নম্বর, এর মধ্যে লিখিত পরীক্ষা হবে 35 নম্বরের মধ্যে এবং ইন্টারভিউ হবে 5 নম্বরের মধ্যে। বাকি যে 10 নম্বর থাকবে সেটি হবে কাজের অভিজ্ঞতার ভিত্তিতে। লিখিত পরীক্ষায় কী কী বিষয় থাকবে? তো লিখিত পরীক্ষায় থাকবে গণিত 10 নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের বর্তমান অবস্থা এখান থেকে থাকবে 10 নম্বর, ইংরেজি থেকে থাকবে 10 নম্বর, সাধারণ জ্ঞান থেকে থাকবে 5 নম্বর। আবেদনের পদ্ধতি কি রয়েছে? তো আবেদনটি অফলাইনে করতে হবে। তো অফলাইনে আপনাকে একটি ফর্ম ডাউনলোড করে নিতে হবে এবং সেই ফর্মটি পূরণ, সঠিকভাবে তথ্য পূরণ করে এবার যে আপনার যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট সমেত একটি খামে ভরে জমা করতে হবে। তো কোথায় জমা করতে হবে সেটি আপনার এলাকার শিশু বিকাশ সেবা প্রকল্প দপ্তরে জমা করতে হবে। তো জমা করার যে ঠিকানা এবং ফর্মটি পাবেন আপনার জেলার অফিসিয়াল যে ওয়েবসাইট সেটি হলো www.paschimbardhaman.gov.in। এই ওয়েবসাইট খুললে আপনাকে রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে আপনার এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন।
তো আবেদন শুরু অলরেডি হয়ে গেছে। আবেদন শুরু হয়েছে গত 28শে ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে এবং আবেদনের যে শেষ তারিখ আছে সেটি হলো 20 মার্চ 2024, অর্থাৎ এই মাসের 20 তারিখ পর্যন্ত আপনি আবেদনটি করতে পারবেন। যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটি হলো www.paschimbardhaman.gov.in। এই ওয়েবসাইট থেকে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো ভিডিওটি এ পর্যন্ত রাখছি, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.